টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে মুম্বাইতে। শুক্রবার রাতে ভিকরলি পশ্চিমে ভূমিধসে দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আহত আরও দুই, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রাতভর বৃষ্টির জেরে মুম্বাইয়ের বিভিন্ন এলাকায় জল জমে প্রায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে মৌসম ভবন। এর মধ্যে পশ্চিম ভিকরলিতে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। সেখানকার জনকল্যাণ সোসাইটিতে ভূমিধসের কারণে একই পরিবারের দুজনের মৃত্যু হয়েছে। তারা হলেন শালু মিশ্রা, 19 বছর বয়স, অপরজন সুরেশ মিশ্র, 50 বছর বয়স। পরিবারের অন্য দুই সদস্য আরতি মিশ্র এবং ঋতুরাজ মিশ্র গুরুতর আহত অবস্থায় হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গিয়েছে। শহরের বহু এলাকা জলমগ্ন, গুরুত্বপূর্ণ অনেক সড়কও জলের তলায় চলে গিয়েছে। নাগরিকদের সতর্ক থাকার পাশাপাশি জল জমা ও ভূমিধস প্রবণ এলাকায় এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে মৌসম ভবন ও প্রশাসন।